সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটা নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড ভাই আজকের এখনই আমি আমার বুইয়া অ্যাপে লাইভে বিগেস্ট গিভওয়ে করছি, যেখানে ভাই আমার গিভওয়েতে কাস্টম হচ্ছে। অ্যান্ড যে কাস্টমে বুইয়া করবে সে কিন্তু পেয়ে যাবে একদম ফ্রিতে 520টা করে ডায়মন্ড। এছাড়া আমাদের নতুন যে টপ আপ ইভেন্ট চলছে, সেই টপ আপ ইভেন্টের নতুন ক্যারেক্টার ও কিন্তু ক্যারেক্টার সহ বান্ডিল একদম ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই কেউ কিন্তু দেরি করো না, এখনই ভাই তোমরা আমার বুইয়া অ্যাপে চলে আসো। বুইয়া অ্যাপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার বুইয়া অ্যাপে চলে আসো। এছাড়াও ভাই তোমরা বুইয়া অ্যাপে এসে সার্চ করতে পারো Rajibul YT. Rajibul YT search করলে তোমার ভাইয়ের আইডি একদম প্রথমে দেখতে পেয়ে যাবে, যেখানে ভি ব্যাচ দিয়েছে মানে ভেরিফিকেশান ব্যাচ। তোমরা এখানে ক্লিক করলে ডাইরেক্ট কিন্তু দেখতে পাবে আমি এখানে এখনই লাইভ করছি। এছাড়াও ভাই তোমরা কিন্তু সার্চ বারে সার্চ করতে পারো আইডি নাম্বার। আইডি নাম্বার আমি স্ক্রিনে ওপরেই লিখে দিয়েছি 28345329। এই আইডি নাম্বারটা সার্চ করলে তোমরা তোমার ভাইয়ের এই Rajibul YT আইডিটা পেয়ে যাবে, যেখানে তোমরা এখনই ফলো করে নাও। অ্যান্ড সবাই কিন্তু লাইভে চলে আসো, যেখানে কিন্তু বড় ধরনের গিভ হয়েছে, 520টা করে ডায়মন্ড পাবে। এছাড়া কিন্তু ক্যারেক্টার সহ ক্যারেক্টারের বান্ডেল কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবে। তো কেউ কিন্তু মিস করবে না। আর অবশ্যই অবশ্যই প্লিজ এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করো, যাতে তোমার সমস্ত বন্ধুরা জানতে পারে অ্যান্ড লাইভে এসে কিন্তু তারা কিন্তু যেন এখান থেকে 520টা করে ডায়মন্ড নিতে পারে। তো ভাই যারা 11টার পরে ভিডিও দেখবে তারা কিন্তু আর পাবে না, কেননা ভাই আমি কিন্তু এই 3 দিন লাইভ স্ট্রিমে গিভওয়ে করব, আজকের, কালকের এবং পরশু দিন। তো সকাল 9টা থেকে কিন্তু আমার গিভওয়ে হবে অ্যান্ড ভাই সকাল 11টা পর্যন্ত। যারা 11টার পরে ভিডিও দেখছো তারা কিন্তু ভাবে না, তারা কিন্তু কালকের পাবে। ঠিক সকাল 9টার সময় বুইয়াতে চলে আসতে হবে। তো বুইয়াতে কেউ মিস করো না, অবশ্যই চলে আসো। বুইয়া অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, অথবা আইডি নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া আছে, অথবা Rajibul YT লিখে সার্চ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে, কেউ মিস করবে না। আর ভাই ভিডিওটি শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না, অবশ্যই শেয়ার করে সমস্ত বন্ধুদেরকে আমাদের বুইয়া অ্যাপে নিয়ে চলে আসো। তো ভাই আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.